আপনাকে অনুকরণ করে কিন্তু আপনার সাফল্যকে মেনে নিতে না পারে। অনেকেই আপনাকে অনুকরণ করে। আপনি কেমন পোশাক পরেন, আপনার লাইফস্টাইল কেমন, আপনার খাদ্যাভ্যাস কেমন, আপনি কি করতে পছন্দ করেন, এগুলো অনেকেই দেখবেন নিজেদের মধ্যে আনার চেষ্টা করে, অর্থাৎ আপনাকে অনুকরণ করে। অনুকরণ করা খারাপ কিছু না, অনেকে আপনাকে অনুকরণ করতেই পারে, কিন্তু যারা আপনাকে অনুকরণ করে দেখবেন অনেকেই আছে তারা আপনার সাফল্যকে মেনে নিতে পারে না, বরং আপনার পেছনে কুৎসা রটায়। এবং তাই নয়, অনেকেই আছেন দেখবেন আপনাকে অনুকরণ করছে কিন্তু সেটা স্বীকার করতে চায় না। তারা আপনাকে হিংসে করে, তারা আপনাকে পছন্দের জন্য অনুকরণ করে না, তারা আপনাকে হিংসের জন্য অনুকরণ করে। তাদের থেকে আপনি অনেকটাই দূরে থাকুন।